সামনে আছি আমরা লখনৌর যেটা ছোটা ইমামবাড়া, সেই ছোটা ইমামবাড়ার কাছে আছি।
চিকেন শর্মার দোকানে এসেছি, তো এখানে শর্মা খেয়ে দেখবো কেমন।
এটা চিকেন শর্মা প্রসেস, এটা তৈরি হচ্ছে, খুব দারুণভাবে তৈরি হচ্ছে। একটা হিট আছে, এদিকে হিট বেরোচ্ছে, আর হিটের সঙ্গে এটা আস্তে আস্তে ঘুরছে আর সুন্দর। আর এদিকে হচ্ছে যে গেট আছে, ছোটা ইমামবাড়ার গেট, আর এদিকে হচ্ছে ক্লক টাওয়ার আছে, ক্লক টাওয়ারের ঠিক সামনে এটা বিক্রি হচ্ছে এটা। তো আমরা আর কি যেটা নিলাম, অনলি চিকেন দুশো gram shawarma, one hundred fifty rupees এটা। তো ফ্রেন্ডস, এটা আমাদের শুয়ারমা চলে এসেছে। বড় নয়, বড় বাড়া বাড়া বড়। তো এটা চলে সুন্দর লাগছে, দারুণ।
লুকসটা দেখে খুব সুন্দর লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে আশা করা যাচ্ছে।